আমরা দুই ভাই দেখতেছেন উধুনিয়া চলে এসেছি। আজকে উধুনিয়ার সৌন্দর্যটাকে ঘুরে দেখাবো। লোকেশনটা হলো উধুনিয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। জায়গাটা অনেক বিখ্যাত আর কি। এখানকার বর্ষার দিনকার ভিউটা অনেক সুন্দর। ভাসমান রেস্টুরেন্ট আছে, অনেক বড় ভাসমান রেস্টুরেন্ট উধুনিয়া করেছে। যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন এই বিলটাই হচ্ছে চলন বিল। আর আমরা এসেছি 3টার দিকে, এই জন্য এখানে অনেক রোদ এবং ওরকম পর্যটক আসে নাই। আপনারা আসলে অবশ্যই 4টের পরে আসবেন, তাহলে অনেক সুন্দর ভিউ পাবেন। আপনাদের দেখানোর জন্য আমরা ভিডিওটা যাতে ভালো করা দেখে দেখা যায় এই জন্য আমরা এসেছি 3টের দিকে। ওই রকম পর্যটক নাই, তা আপনারা আসলে অবশ্যই 4টার পরে আসবেন। অনেক সুন্দর ভিউ। এই সময় অনেক পর্যটক এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা নিয়ে অনেক পর্যটক এখানে এসেছে এবং হিউজ পরিমাণ মানুষও দেখতে পাচ্ছেন। কিন্তু 4টার পরে আসলে আরও হিউজ পরিমাণ মানুষ দেখতে পারবেন। এখানকার ভিউটা একদম অনেক সুন্দর, যেমন চারিদিকে পানি, আর দেখতে পাচ্ছেন যে নৌকা নিয়ে অনেক দূর দূরান্ত থেকে এসেছে। যারা বিলের মধ্যে ঘুরবেন অবশ্যই এখানে নৌকা এবং পিচবোট পাওয়া যায়, কিন্তু ভাড়াটা একটু বেশি। আপনারা অবশ্যই অবশ্যই ভাড়াটা জেনে উঠবেন। এখানে বাচ্চাদের জন্য রয়েছে একটা ছোট পার্ক, সেখানেও টিকিটের মাধ্যমে ঢুকতে হয়। আর 7-8টা রেস্টুরেন্ট আছে আর হিউজ পরিমাণ দোকান আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকের ভিউটা অনেক সুন্দর, কিন্তু এখানকার জিনিসপাতির দামটা একটু বেশি। আপনারা যাই কেনাকাটা বা খাওয়া দাওয়া করেন অবশ্যই দামটা শুনে খাওয়া দাওয়া করবেন এবং কেনাকাটা করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তাই আপনারা ভিউটাকে এনজয় করুন।
আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।